নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে। খুব ইন্টারেস্টিং একটি নক্ষত্র। মকর রাশির নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, এবং ধনিষ্ঠা নক্ষত্রের কার্যত অনেকগুলো ভাইবস আমরা জীবনচক্রে দেখি। মকর রাশি শুধু নয়, কুম্ভ রাশির কিছু অংশ ধনিষ্ঠার আছে। অ্যাকচুয়ালি ধনিষ্ঠার চারটে চরণের দুটি চরণ আপনি পাবেন মকরে, দুটি চরণ পাবেন কুম্ভে, দুটোই শনির রাশিতে পাবেন। তাই শনির প্রভাব ধনিষ্ঠার মধ্যে প্রচুর। মঙ্গল গ্রহ এই নক্ষত্রটির রুলিং প্ল্যানেট, সুতরাং মঙ্গলের প্রভাবকে কোনোভাবেই স্কিপ করা যাবে না এই নক্ষত্রটির মধ্য থেকে। এবং শনির প্রভাব, মঙ্গলের প্রভাব আমরা পাচ্ছি। আরও প্রভাব আছে, যে দেবতার প্রভাব আছে সেটি হচ্ছে বসু দৈবত। অষ্টবসু সম্পর্কে আমরা পরিচিত, ভীষ্ম পিতামহের কথাও আমরা অ্যাটলিস্ট অনেকেই জানি, গঙ্গা থেকে যাদের উৎপত্তি। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এই অষ্টবসুর ক্ষেত্রে তাদের নিজস্ব পার্সোনাল লাইফে ত্বরান্বিত হওয়া, ম্যারেজে এগোনো, এই জায়গাটা কিন্তু ডিফিকাল্ট। তাই অনেক সময় আমি দেখেছি ধনিষ্ঠাতে যদি বিবাহ কারক গ্রহ কারোর থাকে, সে আইদার বিয়ে করতে চায় না বা বিয়ে করার পর কোনো একটা অসুবিধার মধ্যে তাকে কিন্তু পড়তে হয়। আচ্ছা, এবার আমরা মূল প্রসঙ্গে ফিরি। তাহলে মকরের তেইশ ডিগ্রি কুড়ি থেকে কুম্ভের ছাব্বিশ ডিগ্রি চল্লিশ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের বিস্তৃতি। মঙ্গলের নক্ষত্র, শনির প্রভাব, বসু দৈবত, অষ্টবসুর প্রভাব প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। দেখুন, ধনিষ্ঠা মঙ্গলের নক্ষত্র হওয়ার কারণে এদের বাইরে থেকে মাঝে মাঝে আমরা মনে করি অত্যন্ত রাগী, এত রাগী এবং এত কড়া, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি যদি খেয়াল করেন এই মানুষটির সাথে মিশতে হবে। ধনিষ্ঠাকে বুঝতে গেলে ধনিষ্ঠার সাথে বুঝতে হবে, ধনিষ্ঠার সাথে সময় অতিবাহিত করতে হবে, এবং এই অতিবাহিত করার মাধ্যমে আপনি তাকে রিয়েলাইজ করতে পারবেন। যদি আপনি তার সাথে না মেশেন, আমি আবারও রিপিট করি, যদি আপনি ধনিষ্ঠাকে জানতে চান, যদি আপনি ধনিষ্ঠাকে চিনতে চান, ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকার সাথে আপনাকে মিশতে হবে। যত মিশবেন তত ভালো, এটা কিন্তু মাথায় রাখবেন। অ্যাকচুয়ালি কিছু কিছু মানুষ নারকেলের মতো হয়, সব রাশিতেই থাকে, যাদের বাইরেটা খুব কড়া আর ভিতরে সুমিষ্ট শ্বাস বা জল। সিগনিফিকেন্টলি ধনিষ্ঠার মেন্টালিটি তাই, খুব পজিটিভ মাইন্ডসেটের হয় ধনিষ্ঠা, খুব পজিটিভ মাইন্ডসেটের, কড়া, স্ট্রং। এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করেছি ধনিষ্ঠার মধ্যে যে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা কিন্তু প্রপার ডিসিশন নিতে গিয়ে মাঝে মাঝে ভয় পান, ভুল করেন, তাড়াহুড়ো করেন। ধনিষ্ঠাকে যেমন তাড়াহুড়োটা মিনিমাইজ করতে হবে যে না অতি তাড়াহুড়ো কেন করবেন, অতিরিক্ত তাড়াহুড়ো করলে তো ক্ষতি হতে পারে, তাই অতীতে ক্ষতি এটা মাথায় রাখবেন, অতি তাড়াহুড়ো করবেন। এটা আপনার জন্য খুব যে সুবিধা প্রবণ আমি কিন্তু সেটা মনে করি না। অ্যাকচুয়ালি এই যে বাইরে থেকে রাগী মানুষটার মধ্যে যে একটা ছোট্ট বাচ্চা বসে থাকে, অনেকে রিয়েলাইজ করতে পারেন, অনেক রাশি রিয়েলাইজ করা যায়, যেমন কন্যার, যেমন মিথুনের আমরা সহজে রিয়েলাইজ করতে পারি, বাট ধনিষ্ঠার ক্ষেত্রে is tough to realise, কোনো কোনো ক্ষেত্রে বেশ টাফ হয়ে যায় এই বিষয়বস্তুটাকে রিয়েলাইজ করার ক্ষেত্রে। এটা মাথায় রাখতে হবে ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বারবার দেখেছি, মানে একাধিকবার জীবনে দেখেছি, একটা কাজ তিনি করে দিলেন, কোনো একজন ব্যক্তিবর্গ বললেন যে দাদা আমার একটা কাজ দরকার, তুমি কি আমার জন্য একটা এনে দিতে পারবে? ধনিষ্ঠা হয়তো একটা নয় পাঁচটা নিয়ে আসলো, একটা কাজ বলেছে একশো পার্সেন্টই করলো, করে, কারণ তারা পাশে দাঁড়াতে পছন্দ করে। নিজের লাইফ তো নিজের লাইফ, বাট হেল্পিং নেচার ধনিষ্ঠার থাকে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, হেল্প সবাই করে, অনেকে হেল্প করে বদনাম পায়, স্বাভাবিক, এটা লাইফের নেচার। বাট ধনিষ্ঠার যেটা প্রবলেম, একশো শতাংশ ভালো করার পর ছোট্ট একটু হয়তো এমন একটা কথা বলে দিল, ওই পুরো আনন্দটাই মাটি হয়ে গেল। তো ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আমি দেখেছি যে তারা একশো করে যেন সামান্য একটু, মানে অতি সামান্য অতি সামান্য কিছু একটা ফেলে দেয়, যে কারণে সাময়িক ডিস্টারবেন্স তার একটা আসতে পারে। তবে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, এটাকে যদি ম্যানেজ করতে পারেন না, লাইফের অর্ধেকের বেশি প্রবলেম আপনার সমাধান হয়ে গেছে জানবেন।
এই যে ছোট্ট একটু, ছোট্ট একটু দেখা যাবে না হয়তো খালি চোখে, কিন্তু এটা করে ফেলে, হয়তো কথা দিয়ে বলে ফেলে বা কোনো একটা জায়গায় কোনো একটা বিষয় করে ফেললে, যে কারণে আমরা দেখেছি ধনিষ্ঠার সাথে লং টাইম রিলেশনশিপ মেনটেনে অনেকের সমস্যা হয় বা ধনিষ্ঠার সমস্যা হয়। ধনিষ্ঠার সাথে লং টাইম রিলেশনশিপ অনেক ক্ষেত্রে আমি দেখেছি নিয়ন্ত্রণ হতে চাই না, বা লং টাইম রিলেশনশিপ শুরু হলেও সেখানে একটা ভয়াবহ স্ট্রাগল হ্যাঁ আসার সম্ভাবনা থাকে। তাহলে আমি যখন একটা মানুষের জন্য করছি, ওই সামান্য একটু কেন নেগেটিভ দিকে যাও, তাই না? এটা তো বুঝতে হবে আপনাকে, এই রিয়েলাইজেশনটা তো দরকার। আর এটা যত তাড়াতাড়ি তৈরি করতে পারবেন এই রিয়েলাইজেশনটা। দেখুন আজকের ভিডিও কিন্তু আপনাকে দোষারোপ করার নয়, সেই স্পর্ধা আমার নেই। আপনাকে দোষারোপ করব আমার স্পর্ধা নেই। প্রত্যেকটি নক্ষত্র বিশেষ, কোনো নক্ষত্র খারাপ নয়। যে অমুক গণ্ডমূল নক্ষত্র মানে খারাপ, অমুক নক্ষত্র খারাপ, হতে পারে সেটা কখনো। প্রত্যেকটি নক্ষত্রের বিশেষ বিশেষ জায়গা আছে, বিশেষ বিশেষ প্লাস পয়েন্ট আছে। And what we have to do, we have to find that plus point. আমাদের কি করতে হবে? আমাদের সেই প্লাস পয়েন্টটাকে খুঁজে বের করতে হবে। আর বিশ্বাস করুন, আপনি যদি এরকম একটা পরিকল্পনা রাখতে পারেন, তাহলে আপনার প্রবলেম রিজলভ হয়ে যাবে, তাহলে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি ধনিষ্ঠার ক্ষেত্রে, সেটি হচ্ছে ধনিষ্ঠা, এটা মাথায় রাখবেন, ওই যে বললাম যতই করেন বদনাম আপনার আসে, কম হোক বেশি হোক আসে, এবং হিংসা প্রচুর পরিমাণে লাইফে আসে। দেখুন নজর দোষ কতটা প্র্যাকটিক্যাল এটা নিয়ে হয়তো চর্চা করার দরকার থাকবে, এটা নিয়ে হয়তো আরো আরো রিসার্চ করার প্রয়োজনীয়তা রয়েছে। তবে এটা ঠিক যে ধনিষ্ঠার এই পার্টিকুলার ম্যাটারে যে হিংসা, হ্যাঁ, এগুলো থেকে কিন্তু প্রবলেম আসে। একটা টাইমে দেখা যায় ধনিষ্ঠা খুব খিটখিটে মেজাজের হয়ে যায়, এত ঠেকে ঠেকে শিখছে, তার মধ্যে খিটখিটে মেজাজ আসবে, এটা স্বাভাবিক। এবং এই খিটখিটে মেজাজের কারণে there are so many people they তারা কিন্তু রং ডায়াগনোসিস করছে, তারা কিন্তু ধনিষ্ঠাকে রিয়েলাইজ করতে পারছেন না, তারা ধনিষ্ঠাকে বুঝতে পারছেন না, ধনিষ্ঠাকে কোথাও যেন গিয়ে, আমি আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, তারা ধনিষ্ঠাকে প্রপারলি রিয়েলাইজ করতে পারছেন না। আর এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। আমি কার্যত মনে করি আপনাদের এই রিয়েলাইজেশনটা আরও পজিটিভ হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা প্রপার একটা রিয়েলাইজেশন তৈরি করতে পারবেন বা সেটা আলটিমেটলি আসবে। তবে কিছু কিছু বিষয় সচেতনতা রাখতে হবে। প্রথমত আমি কি বললাম যে আপনি যে রাগী সেটা সবাইকে দেখানোর দরকার নেই, আপনি অ্যাকচুয়ালি রাগী নন।
সো মুখ গম্ভীর সবসময় রাখবেন না, একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করবেন। নাম্বার টু, যখন কারোর জন্য করছেন পুরোটা করুন, একটু আর বাদ রাখবেন না, মাথায় রাখুন। নাম্বার থ্রি, আপনার করেও বদনাম হবে, তাই স্কিপ করুন কিছু কিছু ক্ষেত্রে। অফিসে দেখছেন আগে করেছি আবার বদনাম এসছে, স্কিপ করুন। নাম্বার ফোর যেটা, মেজাজ ঠিকঠাক রাখতে হবে। অতি খিটখিটে মেজাজ করে ফেলেন মাঝে মাঝে, এটা করা যাবে না, এটা করলে সমস্যা হয়ে যাবে। আর একটা বিষয় ইম্পর্টেন্ট, কি বিষয়? ম্যারেজ। ধনিষ্ঠা ম্যারেজ নিয়ে আমি আমার অভিজ্ঞতায় বলি সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে প্রবলেম ফেস করেন। তাই বিয়েটা সন্তর্পণে করবেন, প্লিজ বিয়েটা সন্তর্পণে করবেন, আর তাড়াহুড়ো বিয়েতে নয়। প্রয়োজন হলে ম্যারেজ ম্যাচিং করে করবেন যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছে। অনেকে বলতে পারেন দাদা আমাদের তো প্রেম, তাহলে কি ম্যারেজ ম্যাচিং করব না? ধনাত্মক ম্যারেজ ম্যাচিং করতে হবে, যে প্রবলেম থাকলে যদি থাকে কোন কোন জায়গাগুলো সেটা আইডেন্টিফাই করতে হবে। সেখানে ওই সিলেকশন নয় বিয়ে করবো কি করবো না। এবার হয়তো দশ হাজার জনের মধ্যে একজনের এক্সট্রিম নেগেটিভ, তখন হয়তো ভাবতে হতে পারে। বাট রিলেশনশিপে আছেন, দু বছর তিন বছর সম্পর্ক আছে, ঠিক আছে, কম্প্রোমাইজ। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আপনি জানেন আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করি আপনাদের মন্তব্যগুলো রিপ্লাই করার, এবং অনেক ক্ষেত্রেই আমি যখন পার্সোনালি হোয়াটসঅ্যাপে কিছু কিছু মেসেজ দেখি, আমাদের যে নাম্বারটা শেয়ার করা থাকে, আমার খুব ভালো লাগে যে না এত মানুষের ভালোবাসা আমি পাই ঈশ্বরের আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে, যেটা সত্যি আমার কাছে একটা বড় পাওনা। তবে আমি চাই আপনাদের কিছু সঠিক পরামর্শ দিতে, যেটা আপনাকে ধরে রাখবে, আপনার মাইন্ডসেটটাকে পজিটিভ রাখবে এবং অ্যাকচুয়ালি কিছু কিছু নেগেটিভ ভাইবস থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।